এই উজ্জ্বল মুহূর্তের সাক্ষী হিসেবে আপনারা আমাদের পাশে আছেন, সাথে আছেন। সোমনাথ চট্টোপাধ্যায় সম্পাদক, যার অক্লান্ত পরিশ্রমের ফসল আজকের এই সান্ধ্যকালীন সাংস্কৃতিক অনুষ্ঠান। আপনারা তো পাশে আছেন, আপনারা সাথে আছেন, তার জন্য একটু জোরে হাততালি হোক। সারা বছর প্রত্যেকটি মানুষের সঙ্গে যোগাযোগ রেখে চলেছেন, অক্লান্ত পরিশ্রমের মধ্যে দিয়ে প্রতিটি মুহূর্তে, প্রতিটি ক্ষণে, প্রতিটি মানুষের সঙ্গে যোগাযোগ রেখে চলেছেন সোমনাথ চট্টোপাধ্যায়। আসুন, সোমনাথ তার মূল্যবান সম্পাদকীয় বক্তব্য পেশ করবেন, আমরা সকলে শুনব, তারপর আবার আমরা চলে আসবো।
নমস্কার, শুভ সন্ধ্যা। উপস্থিত সকল দর্শক মণ্ডলী, মঞ্চে উপবিষ্ট ভদ্র মহোদয়গণ, সেজুতির সদস্য ও সদস্যদের বাংলার নববর্ষের আগাম শুভেচ্ছা ও অভিনন্দন। সেজুতির প্রতিষ্ঠা হয় 2006 সালে। গত 2016 থেকে বেশ কিছু উদ্যোগী সদস্যদের ও শুভানুধ্যায়ীদের সক্রিয় সহযোগিতায় নতুনভাবে কার্যক্রম শুরু হয়। সেজুতির বিভিন্ন অনুষ্ঠানগুলির মধ্যে রয়েছে মাসিক সাংস্কৃতিক অনুষ্ঠান, বর্ষবরণ অনুষ্ঠান, রবীন্দ্র নজরুল জয়ন্তী, প্রতিষ্ঠা দিবস অনুষ্ঠান, বিজয়া সম্মেলনী অনুষ্ঠান, বসন্ত উৎসব। এছাড়াও সেজুতির নিয়মিত নাট্য চর্চা, সঙ্গীত চর্চা করে চলেছে। বেশ কয়েকটি আমন্ত্রিত অনুষ্ঠানে সেজুতি অংশগ্রহণ করেছে। উল্লেখযোগ্য পুরুলিয়াতে শ্রুতি নাটক, দমদমে মঞ্চ নাটক ইত্যাদি উপস্থাপনা করে যথেষ্ট সুনাম অর্জন করেছে। এবারে বোলপুর সংবেগ আয়োজিত অনুষ্ঠানে সেজুতি প্রযোজিত শ্রুতি নাটক ভীমরতি ভ্যালেন্টাইন পরিবেশন করে। বর্তমানে সেজুতি সাংস্কৃতিক সংগঠনগুলির মধ্যে একটি সুপরিচিত নাম। আজকের অনুষ্ঠানে সেজুতির নাট্য সংস্থার আভ্যন্তরীণ শিল্পীদের সাংস্কৃতিক অনুষ্ঠান ছাড়াও আছে আমন্ত্রিত কলকাতার মায়াবী লোক ব্যান্ড ও সেজুতি নাট্য সংস্থার নতুন প্রযোজনা মঞ্চ মনোজ মিত্রের টাপুর টুপুর।
আমরা একান্ত অনুরোধ, আপনারা অনুষ্ঠানের শেষ পর্যন্ত উপস্থিত থেকে আমাদের সহযোগিতা করবেন। আগামী দিনে বেশ কিছু ভাবনা আছে, সদস্যদের সক্রিয় ও সহযোগিতা ও আপনাদের অনুপ্রেরণা থাকলে করা সম্ভব হবে। বিগত দিনের কিছু ভুল ত্রুটি থাকলে ক্ষমা প্রার্থী। উপস্থিত সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার পাঠ আমি শেষ করলাম। নমস্কার।
তাকে মঞ্চে ডেকে নিচ্ছি, মঞ্চে স্বাগত জানাবো। উত্তরীয় এবং স্মারক প্রদান সাগর ভৌমিকের মাধ্যমে।
তারপরে একটু ঘুরে একদম। আরে ঘুরে সাগরদা, একদম।
উদ্দেশ্যে উৎসর্গ করা হয়েছে নাট্য ব্যক্তিত্ব মনোজ মিত্র। তিনি 12ই নভেম্বর 2024-এ আমরা তাকে হারিয়েছি। তার স্মৃতির উদ্দেশ্যে তাকে স্মরণ করে তাকে উৎসর্গ করলাম আজকের এই মঞ্চ। তার নামে যে মঞ্চ, তাতেই বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা স্মরণ করব তাকে।
প্রদীপটা 1313।
এরপর আমরা চলে আসছি বক্তব্যের আসরে। কৃষ্ণ।
আজকের এই মহতী অনুষ্ঠানের মঞ্চে উপবিষ্ট বাংলার বিশিষ্ট কবি, আমার অত্যন্ত পূজনীয় শ্রদ্ধেয় শ্রী হর্ষনাথ সাহা মহাশয়, আমার বন্ধু সাংস্কৃতিক ব্যক্তিত্ব শ্রী আশিস গুহ মহাশয়, যাকে আজকে মঞ্চে চন্দন গুহ নামে অভিহিত করা হয়েছে, এবং মঞ্চে উপবিষ্ট সেজুতির কর্ণধার, নেপথ্যের প্রাণপুরুষ, বন্ধু স্থানীয় শ্রী হরনাথ সাহা মহাশয়, আজকের এই মহতী অনুষ্ঠানে সমবেত গুণী সাংস্কৃতিক ব্যক্তিত্ব, আজকের আয়োজক সংস্থার দুই কল্যাণীয় বন্ধু প্রদীপ অধিকারী, সোমনাথ চট্টোপাধ্যায় এবং আরও যেসব বন্ধু সদস্য সদস্য আছেন, তাদের সকলের উদ্দেশ্যে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই আমাকে আজকের এই মহতী অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য।
মঞ্চের পিছনে যে ফ্লেক্স, সেখানে লেখা রয়েছে যে নৈরাশ্য, ক্লান্তি এবং অবসাদকে মুছে সংস্কৃতি বলে জীবনের কথা। কিন্তু শুধু কি তাই? তার বাইরেও আরো কিছু আছে। কেন আমরা সাংস্কৃতিক চর্চায় নিজেদের চর্চিত করব? কেন আমরা তরুণ প্রজন্মকে সাংস্কৃতিক চর্চায় উৎসাহিত করব, অনুপ্রাণিত করব? কেন আমরা আমাদের সন্তান সন্ততিদের কেবলমাত্র শ্রেণীকক্ষের পঠন পাঠনের মধ্যে সীমাবদ্ধ না রেখে সৃজনশীল কাজে তাদেরকে উৎসাহিত করব? সেই সম্পর্কে অল্প কথায় আমি আমার বক্তব্য উপস্থাপন করতে চাই। সংস্কৃতি হলো সম্যক রূপে কর্ষণ। কর্ষণ আপনারা হয়তো অনেকে জানেন, ক্রিস ধাতু থেকে কথাটা এসেছে। কর্ষণ মাটি উর্বরতা শক্তি বাড়ানোর জন্যে, জমিতে অধিক এবং উন্নত মানের ফসল উৎপন্ন করার জন্যে আমরা প্রায়শই জমিতে কর্ষণ করি। সংস্কৃতি হলো ঠিক সেই রকম একটি কর্ষণ, যা আমাদের হৃদয়ভূমিকে প্রতিনিয়ত কর্ষণের মাধ্যমে আমাদের হৃদয়ভূমির মধ্যে থেকে আমাদের যে কল্পনা শক্তি, আমাদের যে সৃজনী শক্তি, তাকে উজ্জীবিত করার একটা মাধ্যম। যে জাতির মন ছোট, মন বড় নয়, জ্ঞানেও সে কখনো বড় হয় না। বলা বাহুল্য, জ্ঞান হচ্ছে একটা শিক্ষা নিরপেক্ষ ব্যাপার নয়, শিক্ষা সাপেক্ষ ব্যাপার। এবং এই জ্ঞান অর্জিত হয় শিক্ষার মাধ্যমে, আর সেই শিক্ষা হচ্ছে মনের উপর নির্ভরশীল। আর এই মনকে সবুজ এবং সতেজ করে নিয়মিত সাংস্কৃতিক চর্চা। সংস্কৃতি আমাদের হৃদয়হীন মানুষকে হৃদয়বান করে তোলে, বিবেকহীন মানুষকে বিবেকবান করে তোলে। আর আজকে আমাদের যে সাংস্কৃতিক পরিমণ্ডল, বিশেষ করে আমাদের বঙ্গ সংস্কৃতি, তাতে একটা নির্লজ্জ বিকারগ্রস্ততা চলছে। এর বিরুদ্ধে বলিষ্ঠ একটা মাধ্যম হয়ে উঠতে পারে আমাদের এই সেজুতির মতো সংস্থাগুলো। আপনারা সেজুতির যে সম্পাদক শ্রদ্ধেয় সোমনাথ চট্টোপাধ্যায়ের বক্তব্যের মাধ্যমে তাদের বাৎসরিক কার্যক্রম সম্পর্কে ইতিমধ্যেই অবগত হয়েছেন। তার মধ্য দিয়ে এটা প্রমাণিত হয়েছে যে দুরন্ত কৈশোর অতিবাহিত না করলেও সেজুতি আমাদের সংস্কৃতির পীঠস্থান শহর শ্রীরামপুরে একটা বিশিষ্ট স্থান ইতিমধ্যেই অধিকার করে নিয়েছে নিজ গুণে।
এবং কেবলমাত্র নাটক, কেবলমাত্র সঙ্গীত, কেবলমাত্র আবৃত্তি বা বাচিক শিল্পের মাধ্যমে তারা তাদের কার্যক্রমকে সীমাবদ্ধ করে রাখেনি। আমি আমাদের এই আয়োজক সংস্থা সেঁজুতির বহু অনুষ্ঠানে, সামাজিক অনুষ্ঠানে, সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত হওয়ার সৌভাগ্য অর্জন করেছি। আমি দেখেছি প্রতিনিয়ত এরা কিভাবে আমাদের এতদ অঞ্চলের তরুণ তরুণীদের, কিশোর কিশোরীদের শুধুমাত্র সৃজনশীল কাজের মধ্যে ব্যাপৃত রাখতে নানা রকম কর্মসূচি গ্রহণ করে। সংস্কৃতির একজন দিন সেবক হিসেবে আমি সেঁজুতির যারা কর্ণধার তাদেরকে অভিনন্দন জানাই এবং আপনারা যারা সাংস্কৃতিক ব্যক্তিত্ব, সংস্কৃতি অনুরাগী মানুষ এতদ অঞ্চলের এখানে উপস্থিত হয়েছেন, তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে একটি অনুরোধ, আপনারা এদের পাশে থাকুন, আপনাদের অকৃপণ সহযোগিতার হাত প্রসারিত করে দিন, এরা যাতে প্রতিনিয়ত এদের সমস্ত কর্মসূচিগুলোকে সফলভাবে আপনাদের সামনে উপস্থাপন করতে পারে। এইটুকু বলে আপনাদের সকলকে আন্তরিক কৃতজ্ঞতা অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।